আলু চাষিদের বাংলা শস্য বীমার 213 কোটি টাকা। দুটি ক্ষেত্রেই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বুধবার এক্স হ্যান্ডেলে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। জানিয়ে দিলেন, এটা অত্যন্ত আনন্দের যে আজ কৃষক বন্ধুর নতুনভাবে প্রকল্পের দ্বারা রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের 2900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তাও প্রদান শুরু করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উল্লেখ্য বিষয় হলো, রাজ্য সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও কৃষকরা আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এর জন্য তাদের কোনো টাকা দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়ারের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। মুখ্যমন্ত্রী জানান যে 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত উল্লেখ্য বিষয় হলো, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে বছরে 4 থেকে 10,000 টাকা পর্যন্ত দেয়া হয় কৃষক পরিবারগুলিকে। এই খাতে মোট 2900 কোটি টাকা দেওয়া হয়েছে বুধবার। গত রবি শস্যের মরশুমে রাজ্যের আলু চাষিরা আবহাওয়ার জন্য ক্ষতির মুখে পড়েছিলেন। তাদের হাতে শস্য বীমার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। প্রসঙ্গত যে নতুনভাবে যে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে অর্থাৎ ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। এখানেই শেষ নয়, 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত এ রাজ্যের কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারকে সামাজিক সুরক্ষা দিতে 2 লক্ষ টাকা সহায়তাও দেওয়া হয়। এই খাতেও বাংলায় প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। অন্যদিকে কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেই কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি যোজনার ফাইলে স্বাক্ষর করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে সেই প্রকল্প রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের তুলনায় ধারে ভারে অনেকটাই পিছিয়ে। নিয়মের গেরোয় রাজ্যের খুব কম সংখ্যক কৃষক এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পান। অর্থের পরিমাণও কম। শস্য বীমাতেও রাজ্য টেক্কা দিয়েছে কেন্দ্রকে। গত রবি শস্যের মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় ক্ষতির মুখে পড়েছিলেন 2,10,000 আলু চাষি। তাদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। নির্বাচনী গেরোয় এতদিন আটকে ছিল কৃষক বন্ধু ও শস্য বীমার টাকা দেওয়া। ভোট মিটতেই সেই টাকা দিয়ে দিল রাজ্য সরকার। 2023 থেকে 24 অর্থবর্ষের রবি মরশুমের জন্য এই ক্ষতিপূরণ দেওয়া হবে। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য গত রবি মরশুমে আলু চাষিদের একাংশ ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, সেই ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে তালিকা তৈরি করেছিল রাজ্যের কৃষি দপ্তর। কিন্তু নির্বাচনী বিধিনিষেধ লাগু হয়ে যাওয়ায় তালিকা চূড়ান্ত হলেও ক্ষতিপূরণ দেওয়ার কাজ শুরু করা যায়নি, এমনটাই জানিয়েছেন রাজ্য সরকার। 7 দফার ম্যারাথন নির্বাচনের জেরে 2.5 মাসের বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। এবার অপেক্ষার পালা শেষ।